আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইমিডিয়েট ব্রিক সোলিং একটা রাস্তার সঙ্গে ৭ শতাংশ একটা জমি, খুবই সুন্দর চৌহদ্দির একটা জমি, একদম রাস্তার উপরে। পাশেই বেশ কিছু বাড়িঘর আছে, এই যে এদিকেও বাড়িঘর আছে। এই যে এইখানে হচ্ছে সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা ছিল, পরবর্তীতে রাস্তা এখান থেকে ছাড়া লাগছে। এখন আপাতত ওই যে পিছনে খুঁটি গাড়া আছে, খুঁটি পর্যন্ত জমি। এখানে লোকজন আসছে, তারা দেখতেছে। এখানে একসাথে দুইটা জমি দেখাবো আমি, এক ভিডিওতে দুইটা দেখাবো। এটা শেষ করে আমি ওইটাই যাচ্ছি। এগুলা আমাদের বায়নাকৃত জমি। এখানে আছে ৭ শতাংশ, খুবই অল্প দামের জমি, অ্যারাউন্ড ২ লাখ টাকার ভেতরে এগুলা দিয়ে দেবো আমরা। এই যে পর্যন্ত, এখান থেকে ওই যে পিছন থেকে সম্পূর্ণ জমি ব্রিক সোলিং রাস্তা নিয়ে। আর একটা জমি এই যে এখানে আমি একসাথে এক ভিডিওতেই দেখাই দিচ্ছি। ভাই একটু এই জমিটা আমার একটু দেখান।
এটা তোমার নামে যে এখান থেকে আমি একবারে তালা লেভেল করে দেবো একবারে। আর এখন দিলে না,
মানে আপনি এখান থেকে মাটি ফেলে কত শতাংশ জমি এখানে?
এটা নাম ৯ শতাংশ জমি।
৯ শতাংশ জমি। এই যে এই বাঁশটা গাড়া এখান থেকে না, এই যে বাঁশ গাড়া এখান থেকে সম্পূর্ণ জমিটা বায়না করা হয়েছে। এখানে এখন মাটি ফেলে দেওয়া হবে।
একবারে আবার যেখান থেকে ভাই নিয়ে ফেলাই দিবেন তাহলে কম দামে দিবেন, সমস্যা নেই। মানে আপনি ভরাট আপনি
হ্যাঁ, মাটি ফেললে এক রেট, মাটি না ফেললে আর এক রেট। এখানে লোকজন আসছে, তাদেরও দেখানো হচ্ছে। আর এখানে রাস্তা আসবে হচ্ছে, রাস্তাটা এদিকে সীমানা কোন পর্যন্ত খুঁটি কাটছেন?
আমার নিজস্ব ওই যে ওই বাসটা বলে ওই বাস, এটা দ্বিতীয় বাস।
ওই বাস। তাহলে এই রাস্তা থেকে রাস্তা আসবে,
হ্যাঁ, এটা ধরো 10 ফিট আছে রাস্তা,
১০ ফিট রাস্তা দিবেন। এই যে সম্পূর্ণ চৌহদ্দিটা, এটা কি স্কোয়ার আছে নাকি লম্বাচে?
সামনে
এখান থেকে
ওই চালাই থেকে এই পর্যন্ত কিছু না।
এই যে এই বাস
হ্যাঁ, শেষ হয়ে যাবে
মাপছিলেন কত ফিট বাই কত ফিট আছে?
না, ওটা এখন মাপি না।
আচ্ছা, এই জমিটাই দুইটা জমি একসাথে দেখাই দিলাম। যদি কারোর প্রয়োজন হয়, পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।